তীব্র তাপপ্রবাহে জ্বলছে উত্তরবঙ্গ। স্কুলে গরমের ছুটি শেষ হয়ে যাওয়ায় নাজেহাল পড়ুয়ারা। তাই উত্তরবঙ্গের সব স্কুলে গরমের ছুটির সময়সীমা বাড়ানোর দাবি জানিয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে আজ শিলিগুড়ি ডিআই অফিসে স্মারকলিপি জমা দেওয়া হয়।
বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে ডিআই অফিস এসেছিলাম। আর যেভাবে গরম পড়েছে, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে গিয়ে যে অসুবিধার মুখে পড়ছে, গতকাল আমরা অনেক নিউজ পোর্টালের মাধ্যমে দেখেছি বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে, যেটা অভিভাবকদের জন্য একটা বড় চিন্তার বিষয়। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া কলকাতায় গরম লাগলেই টুক করে চলে আসেন দার্জিলিংয়ে, মোমো খান, আবার ফেরত চলে যান। এবং এখানকার তার আধিকারিকরা দিনভর এসি রুমে বসে থাকেন এবং রাতের বেলা বৈশাখী মেলায় গিয়ে ওই রাশিয়ান জলপুরি দেখে আসেন। সুতরাং মানুষের কষ্টটা ওনারা বুঝবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ আজ রাস্তায় আছে এবং মানুষ এবং মানুষের কথা বলার জন্য দাঁড়িয়েছি।